উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে চেনা অচেনা, জানা অজানা অসংখ্য বাঙালি প্রাণ বিলিয়েছেন দেশের জন্য। বাঙালির শ্রেষ্ঠ এই সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে নির্মিত হয়েছে বিভিন্ন ধরনের স্মৃতিফলক। আট কবর হলো তার মধ্যে অন্যতম, যা বাংলাদেশের সীমান্তবর্তী জেলার chuadanga র দামুড়হুদা উপজেলার জগন্নাথপুর গ্রামের অবস্থিত একটি গণকবর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে শহীদ হওয়া আটজন মুক্তিযোদ্ধার মৃতদেহ এখানে কবর দেওয়া হয়েছিল। এখানে মূলত গণকবর দেওয়া হয়েছিল। চারটি কবরে আটজন শহীদের মৃতদেহ এখানে কবর দেওয়া হয়। পরবর্তীতে সংস্কার করে এখানে আটটি কবর একটি ঐতিহাসিক স্থাপনা তৈরি করা হয়। বাংলাদেশের যে কোনো জেলা থেকে খুব সহজে এই আটকবর নামক মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থানে আসা যায়। chuadanga সদর জেলা থেকে পঁচিশ কিলোমিটার এবং দর্শনা থেকে বাইশ কিলোমিটার, আরও মেহেরপুর থেকে মাত্র ছয় কিলোমিটার অদূরে জগন্নাথপুর গ্রামে এই আটকবরের অবস্থান।